আজকে তো জামাইষষ্ঠী, তো সকালবেলা উঠে কাজকর্ম আর কিছুই দেখায়নি, পুরোটাই থাকবে জামাই ষষ্ঠীর ওপরে। তো ভাবলাম আজকে গাছের ফুল দিয়ে একটু ঠাকুরকে পুজো দিই। আর দেখো কত নীলকণ্ঠ ফুটছে, আর এই সময় মনে হয় নীলকণ্ঠ ফুল হয়, আমার জানা ছিল না। গাছটা পুরো মরে গেছিলো জানো তো বন্ধুরা, এখন দেখো ঝোপালো হয়ে গেছে, আর এত সুন্দর কালারটাও দেখো বীভৎস সুন্দর লাগছে, ফুটেছে। তো কিছু নয়নতারাও তুলে নিলাম। আর এত গাছে যদি ফুল থাকে বলো না, মনে হয় না মাঝে মাঝে নিজের গাছের ফুল তুলে একটু পুজো দিই। আর আমার সবথেকে প্রিয় ফুল হচ্ছে বেল ফুল, মানে এর গন্ধটা আমার এত ভালো লাগে। আর গাছটা একটু কেটে দিয়েছিলাম তো অনেক কড়িও এসছে। তো নিজের হাতে যত্ন করা গাছে যখন ফুল দিয়ে পুজো দেবো, ঠাকুর আমাকে কী বলতো ভরে ভরে আশীর্বাদ করবে, যাতে আমি আরও গাছ লাগাতে পারি, আরও ফুল দিয়ে পুজো দিতে পারি। কটা নাগচম্পাও তুলে নিয়েছি। আর জবা কদিন ধরে বেশ ফুটছে এই গাছটা জানো তো, তুলছি না, মরে যাচ্ছে, মানে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে তুলে নিই, মনে হচ্ছে না পুরো আর্টিফিশিয়াল একটা ফুল, ভীষণই ভালো লাগে নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে যাবো মায়ের বাড়ি। আর আজকে তো যা বীভৎস গরম, নতুন জামাইদের অবস্থা পুরো খারাপ। আর ওয়েদারটা দেখতেই পাচ্ছ, পুরো একদম রোদ খটখট করছে এক্কেবারে। চলুন গুছিয়ে নিয়েছি জামাইষষ্ঠীর লুক। আজকে একদম ইচ্ছা করছে না, এত গরম লাগছে। দাঁড়ান সব জানলা দরজাগুলো দিয়ে দিই, জানলা দরজাগুলো দিয়ে দিলাম। অনেকক্ষণ আগেই যাওয়ার কথা ছিল, যাওয়া হলো না, কারণ আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে। মানে আমাদের দোকানে যে ছেলেটা কাজ করে তার মা কালকে রাতে হঠাৎ করেই মারা গেছে। খুবই খারাপ একটা ইয়ে, মানে হঠাৎ করেই সুগার ফল্ট করে, মরার বয়সও না। তো যাই হোক, প্রদীপ গেছিলো শ্মশানে টশানে, কালকে রাত্রেও গেছিলো, 2:30টার সময় বাড়ি এসছে, যেহেতু 4 ঘন্টা না হলে দাহ করা যাবে না। তো চলুন এখন বেরাচ্ছি। প্রদীপ গেছে একটু মিষ্টি মিষ্টি নিতে, ওগুলো তো কিচ্ছু নেওয়া হয়নি। তো আজকে ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। বোনদের সঙ্গে দেখা হবে, জানি না কজন এসছে, সবাই আসতে পারে না, দিদি তো আসতে পারেই না, জানি না। আর আমি একদম সাজতে ইচ্ছা করছিল না, সিম্পল একদম সেজেছি। প্রচণ্ড গরম ঘরে, শুধু এসি চলছে বলে বুঝতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। নতুন জামাইদের একদম অবস্থা খারাপ। চলুন আবার মার বাড়ি গিয়ে দেখাবে, কারণ মা আমরা না যাওয়া পর্যন্ত মা খায় না। মা তো আজকে এমনি নিরামিষ খাবেই না, মা ওই ইয়ে খাবে, একটু ফলার খেয়ে থাকে ষষ্ঠী যেহেতু। তো কী কী নিয়ম আছে না নিয়ম আছে সবটাই দেখাবো। আর প্রদীপকে ছোটো মেয়েকে পরে দেখাচ্ছে, বড় মেয়ে আগে বেরিয়ে গেছে। ও হচ্ছে ওর যেহেতু আজকে সানডে, আঁকার ক্লাস আছে, আঁকা শেখানো আছে, ওর আবার প্রোগ্রাম আছে, তো সব কিছু করে একবারে ওইদিকে দিয়েই ঢুকবে, একবারে ওই দিদার বাড়িতে।
মায়ের বাড়ি থেকে তো আমাদের বাড়ি খুব একটা দূরত্ব না, চলে এসেছি তাড়াতাড়ি করেই। তো এসে দেখছি মা মোটামুটি রান্নার অনেকটাই হয়ে গেছে। মা অনেক সকাল সকাল উঠেছে, আর দেখো ঘেমে নিয়ে এক এক কাজে গরম যা পড়েছে। আর আজকের দিনে মা আমাদের কাজ করতে দেয় না, বলে কালকে করবি থাকবি তাও ঠিক আছে, আজকে আর করবি না। তো কী কী মেনু আছে অবশ্যই তোমাদের পরে শেয়ার করব। মা মানে কষ্ট করে রান্না করছে, যেটাই করে দেবে সেটাই আমাদের কাছে অমৃত। গুছানো কমপ্লিট, মা যার যা নিয়ম কাজ। আর দেখো আমার গোপাল সোনা তো মায়ের বাড়ি আছে, আমি দীঘায় যাওয়ার সময় রেখে গেছিলাম, তাদেরও একটু দেখিয়ে দিলাম। খুব খুশিতে রয়েছে জানো তো গোপাল সোনার, আর মুখটা দেখে এত ভালো লাগছে, খুব হাসি আজকে দেখছি ওর মুখে। কথা আছে না ওই যে মামার বাড়ি ভারী মজা কিলচা নেই, ওর মামা নেই তো কী হয়েছে, দিদা দাদু খুব যত্নে রেখেছে। মা তার নিয়ম কাজগুলো একেবারে শুরু করে দিয়েছে। সমস্ত নিয়ম কাজ হয়ে যাওয়ার পরে আমি একদম ছেড়ে নিয়েছি, নাইটি পরে নিয়েছি, মানে এবার একটু শান্তি জানো তো। আর দেখো তাতাইকে দিয়েছি একটু মাংসটা টেস্ট করতে, বেশ ভালোই হয়েছে। তো একটু গল্প টল্প করছি বাচ্চাদের সঙ্গে। ছোটো বোন এসে গেছে, ও একটু লেট হলো, কারণ দেখুন অন্য দিন আলাদাভাবে আসে, একা আসে, তো জামাই ষষ্ঠীর দিন একসঙ্গে জামাইয়ের সাথে আসবে, ওটাই ভালো লাগে না, তাই না? তো বাচ্চারা নিচে খাচ্ছে যেহেতু, ওই জন্য ওদের খাটের ওপরে দিয়ে দিয়েছে। ওরা নানা করে 2:30 বেজে গেছে জানো তো, আস্তে আস্তে বেশ ভালো লাগছে বোনকে।
জামাই ষষ্ঠী হয়ে গেছে, জামাইকে বের করে দিয়েছি।
পুরো দুয়ারে বসিয়ে দিয়েছে।
এটা বিশ্বাস করেন, ওই জামাইরা এরকমই হয় যে ওই যে কথায় আছে না, জম জামাই ভাগনা, তারপরের লাইনটা আপনারা কমেন্ট করবেন।
ভালো জামা প্যান্ট পরে এসেছি, স্যান্ডো গেঞ্জি পরে বের করে দিয়েছে।
তো যাই হোক, ওই ভেতরে খাওয়া দাওয়া করছে, বাচ্চাদের আগে দিয়েছে, তারপরে যেহেতু ওই চিড়ে দই টই ওইসব খেয়েছে তো। আর এত গরম লাগছে। মেনুতে কি কি আছে দেখাবো, রান্নার গন্ধ তো একদম ভো করছে। কিছু বলো বন্ধুদের জামাই ষষ্ঠী উপলক্ষে।
কি আর বলবো, বের করে দিয়ে তোমার মা বাবা আবার কি বলবো, আর আসবো না কোনোদিন।
নিজেই এসে বসলো, নিজেই বললো গরম লাগছে এখানে এসে বসি।
মাংস নিয়ে খাচ্ছি, তা আবার কত খোটা বাবা তোমাদের।
আমরা সবাই ঘরে বসে আছি, গল্প করছি, ও দেখছি কি মাংস চুরি করে খাচ্ছে।
করে খাচ্ছে।
চুরি করে, চুরি করে। জামাই আজকে টাইটেল থাম্বনেল থাকবে, জামাই ষষ্ঠীতে জামাই এসে শ্বশুরবাড়িতে মাংস চুরি করে খেলো।
মেনুতে অনেক কিছুই ছিল, চলো বলি তোমাদের এক এক করে। স্যালাড আছে, 5 রকম ভাজা আছে, সাদা ভাত, চিকেন, ইলিশ মাছ, চাটনি, ডাল, পাঁপড়, তারপরে মিষ্টি 2-3 রকমের, তো আম, লিচু, কলা এসব তো আছেই। এরই সাথে জামাই আপ্যায়ন চলছে। জামাইরাও খুব খুশি হয়েছে, শাশুড়ির হাতে রান্না খাচ্ছে অনেক দিন পরে। কালকেও আছে কিন্তু, কালকে আছে জামাইদের। জামাইরা খেয়ে দিয়ে ওঠার পরে আমরা তিন বোন গল্প করতে করতে খেলাম, কারণ আমাদের অনেকটা সময় লাগবে। আর আজকে তো আমার মা খায় না ভাত টাত, মা হচ্ছে ফল আর খেয়ে থাকে। তো মাকে বারণ করি, মা তাও শোনে না, বলে না থাক, আমি একটা দিন ষষ্ঠী যেহেতু মাকে তো মানতেই হয়, তাই না? তারপরে দেখো যতই যা খাই, সন্ধ্যের একটা চায়ের একটা নেশা আছে। ছোটো বোন করছে চা, মানে কে করবে ঠেলাঠেলি করতে করতে লাস্টে লটারি গিয়ে বাঁধলো ছোটো বোনের ঘাড়ে। যাই হোক, ও চা করে খাইয়েছে, চাটাও বেশ ভালো ছিল। চা খেয়ে এবার কিন্তু আমরা যাবো একটু ঘুরতে। চাটা খেয়ে গুছিয়ে নিচ্ছি। আমি মায়ের দেওয়া এই জামাটাই পরছি, মা আমাকে প্লাজো প্যান্ট আর জামা দিয়েছে।
চলো আমরা যাচ্ছি এখন পার্কে। পার্কে না মেলায়?
মেলায়, পার্কে।
মেলায়। গরমের মধ্যে প্রচণ্ড গরম, প্রচণ্ড বাবা।
মেলাটা একটু সামনে ঘুরিয়ে দেখাও।
ওই সামনে মেলা।
কাচের চুড়ি আমার বরাবরই খুব ভালো লাগে, তো একটু দেখছিলাম, ভীষণ পছন্দ হয়েছিল চুড়িটা, কিন্তু আমার হাতগুলো এত ছোটো না, মানে হাত আর পা এত ছোটো, সহজে জুতো আর চুড়ি পাওয়াই যায় না, তো নিতে পারিনি, কী করবো, মনটাও খারাপ লাগছিলো। এত সুন্দর, আমি বিয়ের আগে কিন্তু অনেক কাচের চুড়ি পরতাম জানো তো। তো যাই হোক, দাদা বললো যে তুমি কালকে এসো, একটু যদি থাকে আমি বার করে রাখবো, তো চেষ্টা করবো যাওয়ার। আর আমাদের এই যেখানটা মেলা বসেছে না, এখানটা সবসময় কিন্তু একদম জমজমাট থাকে। একটু হেঁটেই সব হাঁপিয়ে গেছে, দেখো না বসে পড়েছে। আর আমার বর বলছে চলো বসো, তোমরা খিচুড়ি দিচ্ছি, ওই দেখো ওই আর কি মেরেই যাচ্ছে ওদের সাথে। যাই হোক, আর আমার বোনের বর খাচ্ছে। মানে এই তো মজা আনন্দ, এইগুলোই হচ্ছে একটা দিন এসছি, এই আনন্দ নিয়েই থাকবে। দেখো কাজকর্ম সব কিছুই আছে, তার সঙ্গে আনন্দটাও কিন্তু মানুষকে মাঝে মাঝে ভাগ করে নিতে হয়। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, তাই না? তারপর ওখানে একটু বসে ওরা খেলো ফুচকা, আমরা আর খাইনি। আমি 8টার পরে ফুচকা খেলে আমার শরীরটা খারাপ লাগে, তবে অন্য কিছু খেয়েছি। তারপরে চলে গেলাম, এখানে একটু চা খেতে ঢুকেছিলাম এই ক্যাফেটা। বাবা, অভিজ্ঞতা হলো, এত বাজে চা, চাটা নিয়েছে 70 টাকা। মানে আমি দামটা বলতে বাধ্য হলাম। মানে চায়ে না আছে লিকার, না আছে মিষ্টি, না আছে একটু এলাচের গন্ধ, না একটু চায়ের কোনো ফ্লেভার। মনে হলো একটু জল খেলাম। যাই হোক, কিছু করার নেই, কোথাও না গেলে না খেলে বুঝতেই পারবো না কোন রেস্টুরেন্টটা কীরকম। তো একটু ফিশ ফিঙ্গার, শুধু তো চা খেয়ে বেরিয়ে আসা যায় না, ভাবলাম একটু ফিশ ফিঙ্গার, একটু কোল্ড কফি, আর না কফি না, ওই কোল্ড ড্রিঙ্কস অর্ডার দেওয়া হয়েছিল। তো যাই হোক, এতটাই বাজে ছিল, মানে ওই যে পয়সাটা জলে দিয়ে আসলাম, আর কিছুই না, অভিজ্ঞতা হয়ে গেল। ফিশ ফিঙ্গারটা এত বাজে, এত বাজে, মানে আর কোনো দিন তো যাবোই না আমরা, জানো তো। তো বন্ধুরা, আমরা তো জামাইষষ্ঠী এইভাবেই কাটালাম। দেখো ফিশ ফিঙ্গারের ছিঁড়ি একদম মাছটা কাঁচা কাঁচা, আর চা দেখো। তো যাই হোক, আমরা তো এইভাবে কাটালাম আমাদের জামাইষষ্ঠী। তোমরা কারা কীভাবে কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো তোমরা কমেন্ট করলে আমি খুব খুশি হব। আর সোমা দিদিভাই তো আমাকে প্রত্যেক দিন কমেন্ট করে, আমি খুব খুশি হই। মেদিনীপুর থেকে দেখছে সোমা দিদিভাই। দিদিভাই, তুমি কীভাবে কাটালে তোমার জামাইষষ্ঠী আমাকে অবশ্যই করে জানিও। তারপর সবাই মিলে খেয়ে নিলাম অরুণ আইসক্রিম, ভীষণ মজা হয়েছে আজকের দিনটা। এইভাবেই কাটালাম। সুস্থ থেকো, ভালো থেকো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করো। টাটা বন্ধুরা।